আল্লাহ ডাক দেখো আলমগীর করি, আলমগীরে কব আল্লাহ আমি তো এখানে। কয় দেখি আমল নামা, দেখি আমল নামা, দেখি আমল নামা 2 কপি হবে, 2 কপি, 2 কপি, একটা আল্লাহর কাছে আরেকটা দিব তার হাতে। কয় আলমগীর, কইছি আল্লাহ। কয় সবসময় তোমার নামাজের খবর কিটা? আমি তো শুরু করলাম নামাজ দিয়ে হিসাব, দেখি নামাজের কি খবর। এখন আলমগীরে এই আমল নামা ধরে রাখছে, দেখতেছে সচিত্র প্রতিবেদন, ফেরেশতারা ভিডিও করে রাখছে। আলমগীরে দেখে নাইকল গাছের তুলে দিয়ে ক্যামেরা ধরে রাখছে, তে ঘরের ভিতরে হইতে ঘুমাইতে আছে ফজরের টাইমে। তার আল্লাহ জিজ্ঞাসা এটা কার বাড়ি আলমগীর? এটা তো আমরা ঘাটাটা না, এটা আপনার জানাই কষ্ট লাগাইছে, কলা করছে কইলে কি তোরা বাড়ি? কয় হয় যে আমরা এখন দিয়ে উঠি খালেতে এই কোনাটা দিয়ে তো আব্বাই দেখছেন না খোড়া বয়াইয়া বাঁশ ফাইরা দিয়া উঠোনের লেগে সিঁড়ি সিঁড়ি করে দিয়া রাখছে, আমরা বাড়িয়ে দো। কই তুই কো? আল্লাহ ভিতরে গেলে তো দেখবে। এখন ক্যামেরা আগাইতে আছে, দেখে যে তারা গাড়ার ঘর, গাড়ার ঘর দিয়ে ভিতর বাইত গেছে, গিয়া দেখে এই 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 ভিতর বাইত উঠানো দিয়া সারছে। পরে এমনি ফজরের আজান শোনা যাইতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ এটা কি আজান রে? আমরা কিন্তু ফজরের টাইম এটা কয়, তাই চাই রক্ত ধরে এটা কয় না। তাহলে ফজরের টাইম কহ। তাই আইসেন চাই তুই ভিতরে কিতা করতে আস? গিয়া দেখে যেতে বিদেশি পুতের কম্বল গাও দিয়া ফুটবলের মতো গোল হইয়া তে ঘুমাইতে আছে, তো ঘুমায়। আল্লাহ ডাক দেখো আলমগীর কোন করো থাকস তুই? কই উত্তর বিরাট করো। এই দরজা খুললে ভিতরে ঢুকিয়া কয় খাটের উপরে কাটা। আল্লাহ যেই শীত করছি, সাংঘাতিক শীত। আল্লাহ কি মুসলমান টুপি মাথার দিয়ে আসছো, সুরমা তোর কাজল দিয়ে আসছো, পাঞ্জাবি গাও দিয়ে আসছো, দেখলে মনে হয় যেমন ফেরেস্তা নাজিল হইছে, দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। তোমার এটা কি নমুনা? তুমি দি ফজরের টাইমে এই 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 ফুটবলের মতো গুল হইয়া কম্বল গাও দিয়ে ঘুমাইতে আছো। তাই কইতে আছে আল্লাহ ফজরের টাইমে না শীত পড়ছে দেখি রহ, জুহরের টাইমে নামাজ, জুহরের টাইমে তার বাইক আবার কে মারা গেছে। আল্লাহ কয় চাচেন কিতা করতেছ তুই? দেখে যে ডিপ মেশিনে পানি ছাড়ছে, ট্রাক্টর দিয়া খেত চইয়া গেছে, কস কাটতে আছে ঘুষ রেঙ্গি দিয়া। কয় কেন এটা? আল্লাহ আমার মতো তো দেখা যায় ঘুরাইছে পরে কয় দেহেতে আব্বা কি রঙের ঘোড়া দৌড়াইতেছি, ফজর গেল ঘুমাইয়া, জুহর গেল আপনার খেতের কস কাটতিয়া। কস কাটতেন মনটারে বুঝ দিতাম, কস কাটন তো কোনো দোষ না, কিন্তু কস কাটানোর কাছে ঘুষলেং দিয়া রয়েছে আর কুপটা দিছেন লাইনের মাঝখানো। হ্যাঁ তা আপনি যদি মাঝখানো দেন, হ্যাঁ যদি মাঝখানো দেয় তো লাইল কু লাইল দেখো হলো। আপনি কি কারবারটা শুরু করছেন আব্বা? কি রঙের ঘোড়া দৌড়াইতে আছে আপনার লগের বেড়ার খেতের লগের, আপনার খেতের লগের বেড়ার আপনি জিগে হ্যাঁ বেড়াইয়া দৌড় দিয়ে আইছে। আই কও তুমি যে বছরে বছরে নাক গাইতে আছো, পরে তো আমার খেতার থাকতো না, এটা তুমি কি শুরু করছো? আবার করে এ কথা কইতে গেলাম, আবার কথায় কথায় দমক দেয়, এবার আর 6 ফুট 7 ফুট দিয়া দমক দেওয়ায় আবার মাঝে মাঝে ভিডিও উঠে রে দলটা করলাম পড়ি, আবার দল করে বড় বড় কয় না।
দল করে এবার তোর দলের গোষ্ঠী বাড়িয়ে, ঠিক কিনা খাও? দল করে আরেকবারের খাতো ঢুকে লাইতে বড় করে এমনি উদাম করে সিহন দিকে ফটফট ফটফট করে করে খিচন দিতে পারে, ঠিক রে? এমন জায়গা খিস্ত যেন দেখাইতো না পারে, অসভ্য করে। তুই কি দল করো আরেকবারের খাতো ঢুকতি তুই, অসভ্য। কারবারটা কি শুরু হয়েছে ভাই? গজবে ধরছে আপনার, গজবে, ঠিক কিনা কম? গজবে ধরছে। জুহরের সময় এবারে কস কাটে কস, আসরের সময় কস কাটে এখন একটু বাকি, এবার শেষ করতেছে তাড়াহুড়া কইরা। মাগরিবের টাইমে 11 গ্রাম বাজারও বইয়া বইয়া ওরা চা খায়, এবার আর নামাজের খবর নাই। আসার টাইমে যখন বাইতাইছে এ বিডিয়ে ডাক দিয়া কইছে, আপনি এমনি যদি নামাজ কাজা করেন আপনি কি মরতেন না? কয় মানুষ কি সব থাকবো নি, সবে তো মরবো। কয় তা আসার নামাজটা ফইরাল, কয় আপনার লেগে গরম পানি কইরা রাখছি, ভাত রান্দা অনেক সময় গরম পানিটা চুলাত বয়াই রাখছিলাম, আপনি তাড়াতাড়ি অজু কইরা শীত লাগতো না, আমি জগ কইরা গরম পানি দিতে আসি আব্বা। ফজর গেল ঘুমাইয়া, জোহর আসর গেল কস কাটটা, মাগরিবের টাইমে চায়ের স্টল আড্ডা মাইরা, আসার টাইমে তুমি বউয়ের যেই একটা ধমক দিছ, এ ভিডিও তো জানে তোমার খাদ্যত কত খারাপ, কয়বার তুমি গুমুর করে কিল দিয়া বুয়ে ফিটে ধরাই লইছ, এ ভিডিও এই ডরে আর আগাইয়া তোমারে কয় না। পাঁচ ওয়াক্ত নামাজে তুমি একটা ওয়াক্ত নামাজও পাইলা না। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন, সফল হইল সে যে ইমানদার, যারা আমল নামায় ইমান নামাজ নাই। আল্লাহ কয় মান তারাক, আল্লাহর নবী কয় মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় মানুষটা কাফের হয়ে যায়, ঠিক কিনা? হাসতে হাসতে অযথা আপনি ঘুমাই রইছেন, কেউ আপনার রাগ দিছেন না, নামাজ ছুটছে, এটা হইতেই পারে। আপনি বাস উঠটা রইছেন, নামাজের কোনো সুযোগ নাই, এটা হইতেই পারে। নামাজে এই নৌকা দিয়া যাইতে আছেন, সৈয়লা নৌকা, আপনি খেরুইতে পারেন না, বইতে পারেন না, মানুষ বেশি, আপনি নাইমা পড়তে পড়তে মাগরিবের টাইম গেছে গা, এটা হইতেই পারে। কিন্তু আপনি ইচ্ছা কইরা হাসতে হাসতে সকল আপনার লগেতে বইয়া উঠটা মসজিদে যাইতে আছে, আর আপনি বইয়া বইয়া মজা মারতে আছেন, আপনি চা খাইতে আছেন, আপনি বিড়ি টানতে আছেন, আপনি কি মুসলমান রইছেন? ঠিক কিনা কন? আপনি কি মুসলমান রইছেন? আপনি আব্বা আম্মার ঘরে হইছেন দেখিয়া, আপনি টুপি মাথার দিছেন দেখিয়া, আপনি দাড়ি রাখছেন দেখিয়া, আপনি পাঞ্জাবি গাও দিছেন দেখিয়া মুসলমান, নামাজ নাই, রোজা নাই, এবাদত নাই, বন্দিগি নাই, আপনি কিসের মুসলমান?
ঠিক কিনা কও? আরো কষ্ট লাগে আমার, একটা কথা কইতাম লইছি, জন করে কথা কই লিতাম নিও, আমার বেশি কষ্ট লাগে, এই বেশি কষ্ট লাগে আমার। কিছু কিছু মানুষ আছে যৌবন বয়সে কারণে কারণে বিড়ি সিগারেট খায়, কিন্তু আমি এইরকম বেড়াই দেখছি 60 বছর 70 বছর বিড়ির ইয়ার ভিতর সুমাইতে সুমাইতে গাল বেড়াইয়া ভিতরে ঢুকে গেছে, এরপর তো সুমায়, ঠিক কিনা কও? আসেনি রে? খাড়াসের গন্ধ লগে দিয়ে আগুন যান, আসেনি? বুড়া বুড়া থুরথুরা বুড়া বেহা হয়ে গেছে গা, শরীর দিয়েও তো সুযোগ হয় না। সেই রকম বুড়া যখন বিড়ি টানে কলজাটাত গিয়া লাগে রে, কলজাটাত গিয়া লাগে। বেটা এক যৌবন বয়সে মানুষে কত টানি করে, শয়তানি টয়তানি করে, বয়স হইলে মানুষে এটারে আল্লাহ এটারে ফিরাইয়া আনে। তুমি বুড়ো হইছ আব্বা, তুমি বুড়ো হইছ, তুমি অহনো বিড়ি টানো, তুমি আর বিড়ি ছাড়বা কবে? কবে আর বিড়ি ছাড়বা? তুমি বুড়ো হইয়া গেছো গা, তোমার চামড়া হট হইয়া গেছে গা, তোমার দাঁত ফুরিয়া গেছে গা, তুমি শরীর লইয়া আটন লাগে, এরপর ও সাথে নেশা তুলামতে নিশাতে ওসা তুলতে আরেকবার দৌড়া তুলন লাগে, তুমি সে আরো বোয়াই গিলে বইয়া থাকতে পারো, উঠোনের সময় আরেকবার আলগি দিয়ে খেলা করন লাগে। তোমার মতো মানুষে বিড়ি টানন না, এটা সুন্দর হয় না, ঠিক কিনা কও? মনে কষ্ট নিয়েন না যারা বিড়ি খান, এটি জাহান্নামের লক্ষণ, এটি জাহান্নামের লক্ষণ। জাহান্নামের ভিতরে আগুন থাকবো, জাহান্নামের ভিতরে দুর্গন্ধ থাকবো, এই বিড়ির ভিতরে দুনুর আছে, দুর্গন্ধ আছে, আগুনও আছে। আপনি এই আগুনের লগে থাকতে থাকতে ফেরেশতারা বুঝ জ্বালাইছে, এবার আগুন ছাড়া থাকতে পারতো না, মরার পর এবার আগুনও রাখুন লাগতো। তুমিও তো বুঝাইছো তো মানুষের দোষ দিয়ে লাগতি, তুমিও তো এটা বুঝাইতে আসো রে। আমি বললাম আগুন ছাড়া থাকতাম পারি না, মাইক যাই তুই তো আমি আর বিড়ি ধরান লাগে। আমি কইছি যে আপনারা যারা বিড়ি খান, যারা ম্যাচ বিচারতে আছেন, মাইক যাই তুই ম্যাচ বিচারে হন না, সেতুরে জাহান্নামও যদি আল্লাহ আল্লাহ করে যাইতেন পারে, বিড়ি যদি লইয়া যেতেন পারেন, আগুনের লেগে কোনো খানো যাওয়ার লাগবে দেখনিও আগুন একেবারে জীবনেও কোনো খানো যাওয়ার লাগতো না, একেবারে খালি বিড়িটা যদি আল্লাহ আল্লাহ করে ফুটে ভিতরে লইয়া যেতেন পারে, আগুনের লেগে ম্যাচবাতি আর গিয়া গ্যাস ট্যাস এটা লাগতো না। দেখবেন আগুন সাগুন দিয়ে ঘুরতে আছে। আবার কদ্দুর চিন্তা করেন, সবসময় একরকম যান, 30 বছরটা একরকম, 40 বছরটা একরকম, 50 বছরটা একরকম, 60 বছর হয়ে গেছে। নবীজি কি তা কইছ নি? তুমি তো কিচ্ছু শুনছো না। নবীজি কয় 60 বছর একবার হয়ে গেছে গা, এরপরেও যদি এবার আল্লাহওয়ালা হইতো না পারে, এরপরেও যদি গোনা ছাড়তো না পারে, তে সে কেয়ামতের ময়দানে যখন উঠবো তার জিগাবো বয়স কত? তে কইব 60। আল্লাহ ফেরেশতারা ডাকতে কইব, ফিডা শুরু। তোকে ভালো লাগলো না, কথা নাই, ফিট কত মিটার কথা। 60 বছর বয়স হয়েছে, এরপরেও তো বদলায় না, তার আবার কথা কি? ফিরা গিরা গেল লুজ করে ফিরটা এই নলি মলি ভাঙ্গা লাগবো রে, ভাঙ্গা হাত ধরাই দিব গলার লগে। আমার কথা না, নবীজির কথা, নবীজির কথা। 60 বছর হইয়া গেলে গাও যে মানুষ বদলায় না, এরপরে এবার ভাগনা কথা কয়, ভগিন্নি বেডির লোকে আধা ঘন্টা আলাপ, ভগিন্নি বেডির লোকে আধা আধা ঘন্টা ভগিন্নি বেডির লোকে কি থাকো ভিক্ষা করে করে বিয়া বইয়া লাও না করে ভগিন্নি বেডির লোকে তুমি একটা বংশাবলী মানুষ, কথাটি হইছিনি তোমার। হে ভিডিও তো সরম সারা না, আপনার তো সরম গেছে না। হে ভিডিও যাইতে কইয়া গেছে, আপনি যখন বিয়া বইয়ে যেতাম আপনার মতো খবর হয় না, আইলে তো বইয়া লইলাম। তোমার আর পরে তো সরম হয় না, তোমার জুতা দিয়ে ফিটলে তো ফিটায় ধরে না তোমার। হগিন্নি বেডি কইয়া গেছে, ভাইলে বলে বিয়া বইয়া লইল, এখন তো তোমার সরম নাই। পরে হগিন্নি বেডি আইসে পরে আবার 45 মিনিট না আলো কিরকম অসভ্যর জায়গাটা। এই ওমাইটা কি কারবার কি বাফিলো লাগাই দিয়ে আপনার এমনি উঠেন কিন্তু? হ্যাঁ আস্তে আপনি উঠছেন কেন মাহফিল তোমার থেকে? আমিন কর। হ্যাঁ ইমার্জেন্সি আছে, ওই মাহফিল আইলা ইমার্জেন্সি হয়ে গেছে কে? টেলিভিশনের বেলা 6 ঘন্টা সিফা দিয়ে ধরে বইয়া দিছে। হ্যাবলা বারে বালা, গানও গেলে বারে বালা, উড়ুসও বারে বালা, হ্যাঁ টান দেওয়ান যায় তো এখনো সহ্য হয় না, উঠে পড়তেছে তো লইয়া ছুটতে আছে, অমান করে এলাম ওই যে ডলার লোকে দেখবা। আমিন করা জোরে কয় না আমিন। বা আমি আপনার দূরের মানুষ নাও, আমি আপনার কাছের মানুষ। কোন ইচ্ছা দৌড় দিলে কয় কাই কয় কাই এহেনটা দৌড় দিয়া বেড়া খোলা দিয়া, কোন ইচ্ছা দৌড় দিলে সিদলাই দিয়া গলা বেড়া দিয়া কয় কাই ঘুরাইছি দেখে না, ঘুরাইছি দেখে না দূরে। আমি দূরের মানুষ না, কেউ এমনি কোনা কানসি মাইরা কইতো না, কেউ কইতো না, কইতো না নানান কারণে। মনে করবে এত কথা দরকার কি, পরের বছর দাওয়াত না দিলে এই টেনশনে কথা কয় না। আর আমি গিয়ে পরের বছর আইতামে চাই, তা আমি তো কথা কয়, আমি কথা কইতে সব বালা তো, যেহেতু আমি আর আগামী বছর আইতাম না, দাওয়াতের লেগে ঘুরবেন, দাওয়াত রাখলে না। কিতা দেখলাম, কি দেখলাম কইয়া চিনলাম দিয়ে বেড়ে বেহুশ। নাউজুবিল্লাহ কোন না কেন? আহারে, আমরা কই মানুষ আছিনি, আমরা মানুষ আছিনি বিয়া, আমরা মানুষ নাই তো। ওই যে কথাটা কইতাম না ইসলাম কয়ালাই এটা, ওই যে ঢাকা শহর মনে আছে নি? এটা আরে কাটা রে, এই আচ্ছা রে বস হাতা দিয়া চুপ করে বসো সবাই, কোনা আমি তো গেছে এই মার্কেট করতে গেছে কেডা? এই মায়ার বললা লইল তো, মায়ার বাজার করতে গেছে। গেছে পরে জি যেরকম মাও তো সেরকম, জিএ ফ্যান ফিন্দা, তারপরে ক্যাট সইরা শার্ট গাও দিয়া গেছে, চুল শুরু শুরু কাটা, মারও এই নমুনা। দোকানদারে মনে করছে এটা অবশ্যই বাসে আর এ ফুতে আইছে। এই দোকানদারে কয় ভাই কেমন আছেন? কয় ভাই না বাবি। কয় তার শরীর আছে নি বালা? কয় তাই না তাই নাউজুবিল্লাহ কইতেন না, কুদ্দুর আগাইছেন, কুদ্দুর আগাইছেন। নমুনা খুব খারাপ বাবা, লক্ষণ বেশি সুবিধা নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 30 পারা কোরআন 114টা সূরা দিলেন। 18 পারায় প্রথম সূরা, সূরার নাম সূরা মুমিনুন। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন। কোরআনে ঢোকার আগে সবাই মিলে মারদুদ শয়তান থেকে ফানা হচ্ছে, যিনি রহমান যিনি রহিম তার নামে সবাই মিলে চলো শুরু করি, সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। ও দুনিয়ার মুসলমান, ও মুখসাইরের মানুষ, 11 গ্রামের মানুষ, যুক্ত গ্রামের মানুষ, সুবিল ফতেহাবাদের মানুষ, ওমকারার মানুষ, মন দিয়ে শুনো রে ভাই। আল্লাহ কয় তুমি মনে করছো টাকাওয়ালা মানি সফল, মাইনসে কয় এবার আর জীবনটা সার্থক, এবারাই রিক্সা চালাইতো 5টা ফুট, মাশাল্লাহ 5টায় 5 কামো লাগছে, এবার আর জীবনটা সার্থক। মাইনসে এবার আর চেয়ার দেয়, জিডি ভালা বিয়া হইছে, মাইনসে কয় জীবনটা সার্থক। আব্বা, ও মুরব্বী আব্বা, মন দিয়ে শোনো, তোমার ফোলা গোলাপ বালা চাকরির কারণে মানুষে কয় তোমার জীবন সার্থক, তোমার মাইয়াডিরে বালা বিয়া দিছ কয় জীবন সার্থক, তোমার সনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে মানুষ কয় সার্থক, 11 গ্রাম বাজারও 4টা বিট তোমার হইছে মানুষ কয় সার্থক, ও বন্ধু নতুন বাড়ি বানছ মানুষ কয় তোমারে সার্থক, তুমি লম্বা চৌড়া মোটা তাজা তোমারে মানুষ কয় ভেড়া একটা, তোমারে মানুষের নানান ভাবে সার্থক কয়। আমি আর তুমি তোমারে সার্থক কইলে হইতো না, আল্লাহ তোমারে সার্থক কয়নি। আল্লাহ কয় তোমরা যেটারে সার্থকতা মনে করো, বাড়ি গাড়ি টাকা পয়সা ছেলে মেয়ে, তোমরা মনে করো এইটা হইলা সার্থক, কিন্তু শুইনা রাখো রে ভাই, শুইনা রাখো, তোমরা যারা সার্থক মনে করো আমার কাছে এটা সার্থক না, আমার কাছে সার্থক হইল সে কাদ আফলাহাল মুমিনুন, যে মুমিন মুসলমান সেই হইল সার্থক। বলো সুবহানাল্লাহ। যে মুমিন মুসলমান সে হইল সার্থক, এটা আল্লাহ কয়। আর আমরা কই কি, মাশাআল্লাহ ফলাফান্ডি চাকরি পাইছে, কেহারুন কামাই করে, চার বিটা চারটা ঘর তুলছে, নতুন বাড়ি বানছে, এবার আর চারটা দোকান আছে, এবারে দেখতে শুনতে মাশাআল্লাহ ফলাফান্ডি একটাতে একটা, মাইয়া দিও বালা বিয়ে হইছে, জামাই দিও বালা পড়ছে, এবার আর মাশাআল্লাহ যেটা হাত দেয় মাটিটা শোন হইয়া যায়, এবার আর সকলে মিল্লা সার্থক হয়। আল্লাহ কয় না, পাঁচটা ফলা হইছে, পাঁচটা ফলায় চাকরি করে, একবার জিগাইলা না ফলা দিয়ে আল্লাহ চিনেনি, ঠিক কিনা কয়? মুসলমানের ফুতায়, মুসলমানের ফুতায় নামাজ পড়ে না, এটা লইয়া বাহের কোনো ফেরেশানি নাই, তার কামাই না, ঠিক কিনা কয়? আর সমাজের মানুষ সকলে মিল্লা কয় তার জীবনটা বিলে সার্থক, তার জীবনটা বিলে, তারে গজবে ধরছে, গজবে এই টিহা তারে জাহান্নামে নিয়ে ছাড়বো, ঠিক কিনা কয়? রাজাঘাত কুজাঘাত টেহা পড়ছে, আজাঘাত কুজাঘাত টেহা পড়ছে, তে টেহা ওলা হইছে, তার ফুতাইতে একটাও নামাজ পড়ে না, তার ফুতাইতে একটাও রোজা রাখে না, তার বউয়ে পর্দা করে না, তার জিয়ে পর্দা করে না, ফলার বউ যেটিরে বিয়া করাই আনছে সেইটি তো পর্দাত নাইয়ে, বাইতে ইয়ে দেখছে পুরো উদাম, এটা নিজে কাপড় খুললা লাগছে না, এটাই তো বেশি। হরিয়ে পর্দা করে না, বউয়ের ওয়াজ করে লাভ আছে? মায়ে পর্দা করে না, জিয়ের পর্দা ওয়াজ করে লাভ কি? বাহে নামাজ পড়ে না, ফুতাইতে নামাজের কথা কইয়া লাভ কি? তার জীবন ব্যর্থ, তার জীবন সার্থক হইতে পারে, ঠিক কিনা? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। তাহলে বলে হুজুর আমরা 11 গ্রাম এলাকার তারা, কুমকারার তারা, মুখসারের তারা, আমরা সকলে মিল্লা সার্থক মানুষ হইতাম চাই। তাই আমি আমার কাছে কোন কীর্তে আল্লাহ কোরআন শরীফ 1500 বছর আগে কইয়া রাখছে না, কাদ আফলাহাল মুমিনুন, সার্থক হইল সে যে ইমানদার। তো আপনি ইমানদার হন, আপনার জীবন সার্থক, এটা আপনি দুনিয়ার সকলে কোক আর না কোক, আল্লাহ যদি কয় আপনার জীবন সার্থক, তা আপনার আর কুছ করোয়া নেই, আপনার আর কোনো চিন্তা নাই, ঠিক কিনা?
আপনার টেনশন কি? আপনার টেনশন কি? আপনি রিক্সা চালান, আপনি মেতর মেতর মানুষের টয়লেট পরিষ্কার করেন। আল্লাহ যদি কয় তারে আমার ভাল লাগছে, তো এরপরে দুনিয়ার সকলে আপনার ভাল লাগছে না না ভাল লাগছে, এটাতে আপনি কিতা করবেন? দুনিয়ার সকলে মিল্লা দিছে ফুলের মালা, দুনিয়ার সকলের মানুষ মিল্লা দিছে ফুলের মালা, কবরে গেছেন পরে ফেরেশতারা আপনার গলাত ফরাই দিছে জোতার মালা, এই ফুলের মালার তো ছয়জনের দাম ঠিক কিনা কয়? দুনিয়ার সকলের ফুলের মালার কি দাম আছে? আল্লাহ যদি জোতার মালা দেয়, আর দুনিয়ার সকলের জোতার মালায় কি আসে যায়? আল্লাহ যদি ফুলের মালা দেয়, ঠিক কিনা কয়? না, মানুষের কাছে সার্থক মানুষ এই কথা শুনতাম চাই, নাকি আল্লাহর কাছে সার্থক এটা শুনতাম চাই? আল্লাহ মনে থাকবে ইনশাআল্লাহ। তা আল্লাহ কইছে সার্থক হইলো এবারায় জেবারায় মুমিন। ও ছাগলের ঘরে কলে ছাগল হয়, কুত্তার ঘরে কুত্তা হয়, গরুর ঘরে গরু হয়, এটির কিছু নাম টাম না হল লাগে না, এমনি হয়। মানুষের ঘরে মানুষ হয়। কিন্তু ওই যে কইছিলাম, মানুষে কয় তুই আবার মানুষ হ, দাদা তুই একটা অমানুষ হইছ, এই কথা কয় কেন? আর এটার জন্য সমাজে যেমন আপনি লজ্জিত, মনে রাইখেন কিয়ামতের ময়দানে বাপ হিসাবে আপনিও লজ্জায় পড়ে যাবেন, ঠিক কিনা কন? আল্লাহ তাবারক ওয়া তাআলা মুখসার নিবাসী মনে করেন একজন মানুষের নাম আলমগীর হোসেন, কেউ থাকলে রাগ হওয়ার দরকার নেই, একটা উদাহরণ। মুখসার নিবাসী মনে করে আলমগীর হোসেন কিয়ামতের ময়দানতে উঠব।